প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ডিসি অফিসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে 9 ভাদ্র 1432 বঙ্গাব্দ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। অর্থাৎ এই নিয়োগে নিজ জেলায় পোস্টিং হবে এবং নিজ জেলাতে চাকরি হবে, অর্থাৎ আপনি নিজে বাসাতে থেকে এই চাকরিটা করতে পারবেন। অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। সাধারণত অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে, তো প্রত্যেকটা পোস্টের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, সম্পূর্ণ কিছু A to Z বিষয় আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, যারা ফেসবুক পেজে প্রথমবার ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান তো এই ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি, জেলা প্রশাসকের কার্যালয়, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে যে পদের নাম অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 9টি। দেখতে পাচ্ছেন বেতন স্কেল 16তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। Word processing spreadsheet আর প্রেজেন্টেশন, তারপর হচ্ছে ডাটা এন্ট্রি টাইপিং নিয়মিত দেখতে পাচ্ছেন প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে ব্রেঞ্চ সহকারী, তো দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা 2টি। আর দেখতে পাচ্ছেন এটার জন্য বেতন গেট 16তম গেট ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং স্প্রেডশিট প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ের দক্ষতা থাকতে হবে। অর্থাৎ ট্রাবল শুটিং বলতে কম্পিউটার সাধারণত সচরাচর অনেক ধরনের আর কি ছোটোখাটো ত্রুটি হয়ে থাকে, সেটা আপনাকে আর কি সারতে হবে। অর্থাৎ যদি সফটওয়্যার প্রবলেম হয় অথবা র্যামের প্রবলেম হয়, এগুলো অবশ্যই আপনাকে নিজে নিজে এই কাজটা করতে হবে। এই দক্ষতা। Computer word processing, data entry টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। আর এই নিয়োগের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাধারণত দেখতে পাচ্ছেন এখানে জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালীর অধীনে উপজেলা অফিসারের কার্যালয় সমূহ কম্পিউটার অপারেটর পদে আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন এখানে জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালীতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিতে যে কথাগুলো বলা রয়েছে অর্থাৎ এই বিজ্ঞপ্তিতে তো আমরা এগুলো জেনে নেব। তো দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্যত কর্মচারী শাখার দেখতে পাচ্ছেন 3 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে ছাড়পত্রের মূলে বিভাগীয় কমিশনার কার্যালয় চট্টগ্রাম বিভাগীয় নির্বাচনী বোর্ডের চট্টগ্রাম 18 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে দেখতে পাচ্ছেন স্মারকের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসক উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ কর্মচারী বিধিমালা 2020 মোতাবেক জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালীর অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিম্নবর্ণিত শূন্য পদ সমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল 2015 সাল মোতাবেক অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে শর্ত সাপেক্ষে dcnoakhali.teletalk.com ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো আবেদনের শর্তাবলী যারা আবেদন করতে চাচ্ছেন এই শর্তাবলীগুলো অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক ও নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়স আগামী দেখতে পারছেন 14/10/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছর মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যার ক্ষেত্রে ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সরকারি বিধি মোতাবেক বয়স সীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স নিরূপণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। অবশ্যই অনাপত্তির ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। চাকরিরত প্রার্থীদেরকে আর কি কর্তৃপক্ষের অনাপত্তিপত্র প্রদর্শন করতে হবে। আর এটার জন্য চাকরিরত প্রার্থীদের বয়স শিথিল করা হবে না। আর আবেদনপত্র বাতিল ও বিষয় সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত কর্তৃপক্ষের সিদ্ধান্ত। আর এই নিয়োগের পরীক্ষা হবে নিজ জেলাতে। আর এই নিয়োগের অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ 15/9/2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 14/10/2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে টাকা প্রদান করতে হবে। আর অনলাইন আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি। অনলাইন আবেদনকৃত পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে সেহেতু অনলাইন আবেদনপত্র সকল অংশ জমা দেওয়ার পূর্বে প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হবেন এবং SMS এর মাধ্যমে যে টাকাটি প্রদান করতে হবে, তো দেখতে পাচ্ছেন দুইটি SMS এর মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে 112 টাকা প্রদান করতে হবে এবং টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে এটা প্রদান করতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে 56 টাকা প্রদান করতে হবে। আর কিভাবে টাকা প্রদান করতে হবে সেই নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে, এই নিয়মাবলী অবশ্যই অনুসরণ করবেন। আর ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করা হলে অবশ্যই আপনারা সেই ইউজার আইডি সংরক্ষণ করে রাখবেন, কারণ প্রবেশপত্র প্রাপ্তির সময় আর কি এই ইউজার আইডি পাসওয়ার্ড প্রয়োজন হবে। আর এই নিয়োগের আর কি আপডেটগুলো আপনাদের যে মোবাইল নাম্বার আবেদনপত্র উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে পরীক্ষা সংক্রান্ত A to Z বিষয় SMS এর মাধ্যমে জানিয়ে দেবে। সেহেতু SMS এ যে তথ্যগুলো দেবে সেই তথ্য অবশ্যই অনুসরণ করবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, অর্থাৎ ডিসি অফিসের। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।